কিভাবে কাজ করছে ভাবাই যায় না, এত সুন্দর রাস্তা, আপনি মানে এত ভালো লাগছে এখানে। তো আমি একবার বলেছিলাম, যারা উন্নয়ন দেখতে পান না, একবার ক্যাটারেক্ট অপারেশনটা আপনারা করিয়ে নিন।
গত সাত বছরে ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, সৎ সাহস থাকলে প্রকাশ্যে আলোচনা আসুক, সাত বছর যে ডেভেলপমেন্ট এ রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার করেছে, বিপ্লব দেব এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা, চিন্তা করতে পারবে কেউ?
তিন পাঁচশো বাষট্টি কোটি টাকার রোড কোথায় তৈরি হবে? আপনাদের বাড়ির সামনে দিয়ে। আর আপনাদের কষ্ট করতে হবে না। দুই হাজার বাইশের মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে।
আজকের দিনে আমি সেটাই বলবো যে ওনারাই আসুক এখানে, এসো দেখুক কি ধরনের উন্নয়ন আমরা এখানে করেছি বা এখানে করতে যাচ্ছি। আমরা শুধু এখানে না, এই উন্নয়ন সারা ত্রিপুরাতে আমরা সেই উন্নয়নের, যিনি আমাদের দিশা দেখান, যিনি আমাদের রাস্তা দেখান, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই পথে আমরা চলছি।
দেখো রাস্তার কি অবস্থা, অনেক রাস্তার মধ্যে লাগাইতেছে ধান, কই ফিস আর কই গীতা ইডো নাই কিছু নাই। সেরা সেরা ঠিক হয়েছে।
আমরা একটাই কাজ, সেটা হচ্ছে উন্নয়ন। উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমরাও সেইভাবে কাজ করছি। আজকে স্কুল হোক, রাস্তাঘাটে হোক, সব দিকে আমরা ডেভেলপমেন্ট, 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 তাছাড়া আর কোনো চিন্তা নেই। সাধারণ মানুষের কিভাবে আমরা তাদের আত্মসম্মান, তাদের সোসিও ইকোনমিক্যাল স্ট্যাটাস কিভাবে বাড়াবে, সেইভাবে আমরা কাজ করছি।
কোন সামনবাসী কল্পনা করেছিল যেখানে প্যাপ শোল্ডার রোড হবে? কেউ কল্পনা করেনি। শম্ভুলাল চাকমা সেই রোড আপনাদেরকে উপহার দিয়েছে। ছয়শো কোটি টাকার টেন্ডার, ছয়শো কোটি টাকার টেন্ডার নিয়ে এসছে শম্ভুলাল চাকমা। ইতিহাস তৈরি করে দিয়েছে। কোন এমএলএ ছয়শো কোটি টাকার কাজ করতে পারেনি ছামনুতে, আর আগে করতেও পারবে না। এই নজওয়ান শম্ভুলাল চাকমা সেটা ইতিহাস করে দেখিয়ে দিয়েছে। দুই হাজার বাইশের মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে। রোড হবে, সেই রোডে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত কোনো মেনটেনেন্সই লাগে না, মানে পনেরো বছর যাবৎ স্থায়ী রোড হয়ে যাবে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব যেই রোডে পনেরো বছর যাবৎ মেনটেনেন্স লাগে না। তার ব্যবস্থা এই সরকার এডিসির জন্য করছে। বন্ধুরা।
Total clear picture, no question of হেরাফেরি।